নমস্কার, রাধে রাধে বন্ধুরা। তো আজ আর এক বান্ধবীর বার্থডে, হিতি হচ্ছে এক নম্বরের ঢঙ্গি নটঙ্কি। তো হিতিরে কিছু পরিমাণে গিফট টিফট দিলমু, কারণ হিতির কালারিং বলে খুব ফেভারিট। তো এই একটা শাড়ি লইলাম, চুড়ি লইলাম, এর ফলে শিখে লইলাম, টিভির পাতা গিয়ে লইলাম, মেহেন্দি গিয়ে লইলাম, লগে আইও কিছু জিনিসপত্র কিনে লইলাম, মানে হিতির নাম করে আইও জিনিসপত্র কিনে লইলাম। আরে তো সে আর হডকি বান্ধবী বার্থডে, তো হিতির বলে একটা প্রথমবার বার্থডে পালন করছি, হিতি যে কি খুশি, কত বড় সোনা চুরি কেন দিছে হাতের। তো দেখেন আঁকি তো লিখছি যান সুম হ্যাপি বার্থডে সুমনি নটঙ্কি, তুই তাড়াতাড়ি বুড়ো। আই তো মনে হচ্ছে হিতির বার্থডে পালন করে লাইছি, দুমবি তাড়াতাড়ি আইছি, কোন বার্থডে টার্থডে পালন করিয়ে লাইছি হিতি। হিতি যদি বার্থডে পালন করতে হিতি সেদিন নেই কইতে হিতির কি অবস্থা হতো। দেখেন কি সুন্দর করে একখান শাড়ি ইন্দিয়া লাইছি। হিতি আবার মেকআপ আর্টিস্ট, বাবুরে বাবু, বেঙ্গালোরে ইতি মেকআপ আর্টিস্ট হিসাবে কাম করে। দেখেন কি সুন্দর সাজিয়ে ইতি। ইতির দেখি তার গা জ্বলতে জ্বলতে একেবারে শেষজন মরিচ লাগাই দিছে। এত সুন্দর করে মানুষের সাহায্য কেন হারে বাবুরে বাবু। আয় তা শাড়িও কিনতে পারি না, শাড়ি কিনতে লাগলে একবার হলে ইন্দি কিয়া এই ছায়া দেখা যায়, একবার হলে কাপড় চলিয়ে ইয়ে হান নিছে। তো দেখেন নাই তিরে একেবারে গিফট টিফ লো এটা সুন্দর করে একেবারে দিতাম গেছি, মানে ঢঙের শেষ নাই। আর এই যে সারাক্ষণ শুধু ঢং আর ঢং, ঢং করতে করতে দিনে রাতে আর শেষ হয়। তো এই তাড়াতাড়ি করে গিফটিং খুললে রীতি তো আর তো সহ্য না। এই দুমবি দামবি দেখছেন কেনে সিঁড়ি বিড়ি হালাই দিয়ে এমনি মানুষে বুঝি গিফট খুলে রে সুমানি তুই দেখবি তোরে কাল্লে যাই রে হিডিয়াম কাল্লে তো তোর বার্থডে আসলো, হিলে কিছু কইতে মারিন, দাঁড়া তোরে কিতা করে চাই থাক। একখানা দিলাম দিলাম সম্মানভাবে খুলবি তো বেয়াদব কোনানের বাবুরে হর দিয়ে এবার তোর জামাই আরে হিটবো এইসব কথা কিন শুনি তুই বিয়াদব না, তুই মানে একটু দুষ্টু আর এইসব কথা। তো এসে আর তোর বলি সুন্দর সুন্দর কাপড় আনছি, তোর পছন্দ হয়েছে নি কইস, কয়েকদিন হিন্দি আর কিন্তু দেখাইবি কাপড় টাপড় কিন হিতি দিবে লগে লগে দুমবি দামবি একা খুলি এলার আবার সিন্দুরি গিয়ার কিয়া কিলি ফিগে দিছি। হিতি তো মানে সাজনের রানী, হিতি সাজিতে খুব ভালোবাসে। তো দেখেন দিবে লগে লগে চুরি টুরি কিন হিন্দি এলাইছে লগে লগে, মানে হিতির তর সহ্য নেই, হিতির মন দয় মানে কাপড়ের অকন হিন্দি এলাইতো, হিতি কিন্তু হিন্দে ন কোনদিন হিনবো কি জানি, তাড়াতাড়ি করে হিনবি হিন্দি আর দেখাইবি একদিন আরও দিস কুদুর হিনবেলায় ব্লাউজ গে একখানা ডিল করে সিলাই যা তাই হিনতে মারি। তো এই যে না ফলে সে হিতির এক কড়া কদুর দিয়ে মানে তে দেখাইছে রে প্রথমে যাতে হিতির দিতে পারে আর রায় দিয়ে লাই হিতি না ফলে দিব আয় রায় দিতাম নই এনে কথা নেই, দুদিন হরে হরে যাই দিয়ে মনে ফলে সে আইয়ে শেষ করবো দেখবি তোর নের ফলে দিছি না নামে না দিছি কামে তো আর আর জামাই এনে কথা তুই কেরম বেয়াদব মাইয়া রে, তুই হিতিরে গিফট দিস আরে এনে তুই এনে ফলে সেখানে দিলে তো তোমার লজ্জা সরম কিচ্ছু নাই। মা আর লজ্জা সরম কিচ্ছু থাকবো, আই কিন দিছি আই দিলে কত কিচ্ছু হয়েছে। হিতি দেখছি নি কেরম মানুষ ইনে বাজি গিয়ে উড়াইছে ঘরতে অনেক এবার আর তাই কুড়াইলো আর যাতে ভাত খাইতাম বইতাম আরে আর কথা তুই কুড়ো কুড়ো ইন্দে আজ জামাই হিতিরে কত গাল দিয়ে গাল দিবে তো কথা। আই এসে আজ আমার একমাত্র বউ, ভালোবাসার বউ, আর তো এরকম কাম করে আজ আমার গা জ্বলতো না। ওই আজ আমি কি কাম করে এর গ্লাস দুগা আনছে বিরাট বড় ইগা কেজি একশো টন করি করি। তো এই যে আন্ডা দুনুগা মিলি কষ্ট মষ্ট করে খাওন টাউন আনছি, কত আয়োজন করছে দেখেন বাবু, লাস্ট পর্যন্ত আমি খাইতে খাইতে এক শেষ। এই যে ইয়ার ভাই বিনা নিমন্ত্রণে আইসে, হেতে কিয়া করবো সাইকনছে আন্ডা বাড়িতে আইসে, অন আন্ডা কি বাড়িতে পাত্রান মনে এক বেলা খাইলে তো এক বেলা ফাঁসি যাইব না, মানুষের ঘরেতে চাল বাজবো, ডাল বাজবো, গ্যাস বাজবো, বিদেশ বাড়ি বলি কথা। আমি প্রথমে এক মিষ্টান্ন লই এলাচি খাইতাম, মিষ্টান্ন যে কি স্বাদ হয়েছে মানে কইলা বইতো না, একে চোখ টোক বন্ধ করলে এত স্বাদ কেনে হয়, কেনে তুই এত সোয়াদ করে রান্ধস সুমানি, তোর রাতে এনে কাটি খাই এলাম। তো এই যে দেখেন আয় খাইতাম বই গেছি গো, এগুনে আর কেরুম কর আয় বলে বেশি খাই, আয় কি মোড়া, আয় তো কত চিকন সিলিম টিলিম মানুষ, এগুনে আর লাস্ট পর্যন্ত এসে না বই বই খাই দিয়ে পর্যন্ত কত রকমের কথা শুনাইলো। তো Suma happy birthday one second, তুই বালা থাকিস, সুস্থ থাকিস, ভালো করে থাকি, তাড়াতাড়ি বুড়ো হয়ে যাগই, বুড়ো এবার হর আন্ডা ইচ্ছা মস্তি করবো। তো বন্ধুরা আজকের ভিডিওগুলো এই পর্যন্ত, দেখা হইতেছে নতুন কোনো ভিডিওতে। Tata bye bye. বাবুরে তুই আর ঘর হুঁসাইলো আর আমি কন্ডে যাইতাম, আমি আবার এক বাটি পায়েস লই লইছি, খাই দেয় সকালের ব্যবস্থা করি পেলাই আরে।